কত সুন্দর একটা কালেকশন দেখছেন। এই যে দেখেন পাকিস্তানি ড্রেসের ভিতরে এইগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি বোরিং সুতি থ্রি পিসের ভিতরে, আপনার যেটাকে বলে বারিশ থ্রি পিস যেটাকে বলে।
চমৎকার কালেকশন। হ্যাঁ, সুতির ভিতরে পিওর সুতি,
এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন, এবং কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে। চিম চিম বাটিক যেটাকে বলে, এই দেখেন একদম নতুন কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কাজ, ফুল বডিতে।
চিম বাটিক নতুন কালেকশন। হ্যাঁ,
কাপড়টা দেখেন সম্পূর্ণ বোরিং এর কাজ করা। দেখেন এই যে কালেকশনটা দেখেন চমৎকার একটা কালেকশন। রেট নিতেছি মাত্র, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল বুটিক্সের থ্রি পিস।
ওটি গলায় কাজ থাকবে,
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
গলায় কাজ, প্যানেলের কাজ, রাইট।
সরাসরি শপে আসার চেষ্টা করবেন, শপে আসলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। কালেকশনটা দেখেন চমৎকার একটি কালেকশন, আড়াই হাত বহরের বডি হবে, চমৎকার একটা ডিজাইন দেখেন, আগুন একটা ডিজাইন, জাস্ট হলুদিয়া পাখি ভাই, মানে একদম নাই বলতে কোনো শব্দ হালাল কালেকশন ইনশাআল্লাহ পাবেন না, সব ধরনের থ্রি পিস পাবেন। সর্বনিম্ন 10 পিস থ্রি পিস অর্ডার করতে পারবেন। এই যে দেখেন 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। শপে আসেন, ভালো করে কোয়ালিটি দেখেন, সবকিছু দেখে তারপরে পারচেস করেন। একদম কিন্তু আনকমন ডিজাইন, দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, তাহলে কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
নতুন আপডেট আছে।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। আজকে যে ডিজাইনগুলো নামছে আমি জাস্ট শুধু সেই ডিজাইনগুলো দেখাই দিতেছি। এই যে দেখেন, এবং চন্ডি প্রিন্টগুলো, আপনার যে প্রিন্টগুলো আছে এটা কিন্তু আপনার একদম ব্লক প্রিন্ট। ভুলতা গাউসিয়া, আমাদের যে গাউসিয়া মার্কেটটা আছে 15,000 দোকানের মধ্যে আপনি কেন হালাল কালেকশন আসবেন ভাই? প্রস্তুতকারক আর হচ্ছে নিয়া বিক্রি করে, দুইটা কিন্তু কমপ্লিটলি আলাদা। আমরা নিজেরা তৈরি করি, তৈরি করে যদি আরেকজনকে দেই সে কিন্তু 50 টাকা 20 টাকা লাভ করবে। তো আপনি যদি সরাসরি আমার কাছে আসেন তাহলে সেক্ষেত্রে কিন্তু 20 টাকা 50 টাকা কম পাইতেছেন। পাইকারিতে 50 টাকা কম পাওয়া মানে আপনার কিন্তু অনেক প্রফিট। সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে যদি থ্রি পিস নিতে চান চলে আসেন ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। তো নতুন থ্রি পিসের যত আপডেট কোয়ালিটি আছে সকল প্রকার কোয়ালিটি আজকে দেখাবো, একদম রিজনেবল প্রাইসের ভিতরে সকল ধরনের থ্রি পিসের কালার এবং ডিজাইন দেখাবো।
জি,
অবশ্যই কিন্তু সম্পূর্ণ লাইভটি ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা,
একদম কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন করছি এই সপ্তাহে, আরও কিন্তু ডিজাইন আসছে। আগে যে ডিজাইনগুলো দেখছেন এছাড়া কিন্তু এটার ভিতরে কিন্তু আরো হাজার হাজার ডিজাইন কিন্তু এই সপ্তাহে করছি। একটা কালেকশন আমি আপনাদেরকে খুলে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন ভিউয়ার্স। এই যে চমৎকার একটা কালেকশন, রং কালার 100% গ্যারান্টি থাকবে।
জি,
ইন্ডিয়ান কাটচুপি থ্রি পিস, বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা থ্রি পিস, ইন্ডিয়ান কাটচুপি থ্রি পিস, ব্লকগুলির গ্যারান্টি 100%, রং কালার থাকবে, কোনোভাবেই কিন্তু রং উঠবে না বা কালার যাবে না। এবং চন্ডি প্রিন্টগুলো, আপনার যে প্রিন্টগুলো আছে এটা কিন্তু আপনার একদম ব্লক প্রিন্ট, এটা কিন্তু ব্লক করা না যে আপনার উঠে যাবে বা চুনাগুলো চুনা প্রিন্ট না, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্ট, এটা কিন্তু উঠবেও না, কালো হইব না, এটা কিন্তু ফ্রি সাইজের জামা হবে।
ফ্রি সাইজ।
দেখেন একদম যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। এবং কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা রয়েছে।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, নামাজি ওড়না, 10টা কালার হবে, 10 ডিজাইনের 10 পিস 3 পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন মাত্র 3500 টাকা দিয়ে। কিন্তু যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তারা যদি বলেন ভাই আমি মাত্র 3500 টাকাতে ব্যবসা করবো, তাদেরকে আমি বলবো একটা কোয়ালিটিতে কখনো ব্যবসা হয় না।
জি জি
ব্যবসা করতে বিভিন্ন প্রকার কোয়ালিটি লাগে। আপনি দুইটা তিনটা কোয়ালিটি নেন, কোয়ালিটি নিয়ে ট্রাই করেন, যেটা কিনা আপনার চলবো, পরবর্তীতে ওই কোয়ালিটিটা বেশি করে রাখেন। 10 কালার 10 পিস, প্রতি পিস মাত্র 350 টাকা, 10 পিস মাত্র 3500 টাকায়। একটা কোয়ালিটি থেকে 10 পিস নেওয়ার কোনো দরকার নাই, এখান থেকে 4 পিস, এখান থেকে 2 পিস, আর এখান থেকে 5 পিস, এরকমভাবে ইন টোটাল 10 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার উদ্যোগ নেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু লাভবান হবেন। তারপর রয়েছে আপনার সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং ইবানি মালহার থ্রি পিস, বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা থ্রি পিস ইবানি মালহার থ্রি পিস, একদম কিন্তু ফ্রি সাইজের বডি হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবেন।
জি আচ্ছা,
কালেকশনটা আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এক ফুলের ডিজাইন, সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের জামা, সাইডে থাকবে হাতার অংশ, এবং এই দেখেন সেলোয়ার থাকবে সম্পূর্ণ সুতি সেলোয়ার। পাইকারিতে ছাড় দেওয়ার উদ্দেশ্য হলো এটা হচ্ছে আমরা নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করি। চারটা কালার করে কালার থাকবে, এই দেখেন কফি কালার, তারপর হচ্ছে আপনার হালকা খয়েরি কালার এবং কিন্তু নেভি ব্লু কালার, কালারের ভিতরে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ ম্যাচিং থাকবে।
এটা ক্যাটালগ সহ থাকবে তাই না?
ক্যাটালগ ম্যাচিং, এই দেখেন ক্যাটালগ ম্যাচিং মাত্র 360 টাকা করে প্রতি পিস, মাত্র 360 টাকা।
আচ্ছা
তারপরে আসলাম এই যে দেখেন বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা কালেকশন, এটা হচ্ছে আপনার প্যাটেলের থ্রি পিস কটন জমজমের মধ্যে। এই যে দেখেন কটন জমজমের ভিতরে আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন করছে আমরা এই সপ্তাহে।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখেন, একদম কিন্তু আনকমন ডিজাইন, একদম কিন্তু ভাইরাল ডিজাইন, বর্তমান সময়ের একদম আপুদের ক্রাশ ডিজাইন কিন্তু এই কালেকশনগুলো দেখেন।
নতুন আপডেট আসছে,
মানে অনলাইন বলেন, Facebook, YouTube, TikTok, offline, online, যেই কোনো জায়গায় যাবেন এই কালেকশনগুলো আপনার মাস্ট বি লাগবেই। চারটা করে কালার থাকবে, এগুলোতে ডিজাইন রয়েছে প্রায় আপনার 100 প্লাস ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। যারা কালার দেখবেন আরো কিন্তু কালার রয়েছে, এটা একটা ডিজাইনের চারটা করে কালার। যারা কিনা নিতে চান, এই দেখেন আজকে কালার সহ আমি কিন্তু কালেকশনগুলো দেখাইতেছি। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, তাহলে কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। আজকে যে ডিজাইনগুলো নামছে আমি জাস্ট শুধু সেই ডিজাইনগুলো দেখাই দিতেছি। এই যে দেখেন এই হচ্ছে আপনার মানে এই সপ্তাহ না, শুধুমাত্র আজকে নামছে এই ডিজাইনগুলো, মাত্র রেডি করে এইগুলো নিয়ে আসছি।
এগুলো হচ্ছে এই সপ্তাহের আপডেট ডিজাইন তাই না? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কালেকশনটা, এই যে সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, চারটা করে কালার থাকবে। এই যে কালারগুলো দেখাই দেয়, এই যে একটা কালার, দুইটা, তিনটা, এই যে চারটা কালার, একটা কালার খুলছে, এই যে ইন টোটাল চারটা করে কালার থাকবে। রেট নিতেছি মাত্র 470 টাকা করে, মাত্র 470 টাকা পিস। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দেয়। অনলাইনে বিজনেস করেন, অফলাইনে বিজনেস করেন, বলেন আপনার ব্যবসাটা স্লো ভাই চলতেছে না, তাদের জন্য বলবো এই ড্রেসটা আপনারা মাস্ট বি রাখেন। চারটা ড্রেস নিয়ে রাখেন, ইনশাল্লাহ এই চারটা ড্রেসে আপনার প্রায় 40টা ড্রেসে বিক্রির হার দিব ভাই। এই যে দেখেন এই ড্রেসটা নিতে আসা মানুষ আরো মনে করেন তিনটা চারটা ড্রেস আপনার কাছ থেকে এমনিতেই নিবে। এই যে দেখেন ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন দেখেন, আনকমন একটা ডিজাইন দেখেন, একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন, মাত্র 470 টাকা প্রতি পিস, মাত্র 470 টাকায় কিন্তু আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন পাইকারিতে। দয়া করে যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, আমরা কিন্তু খুচরা সেল করি না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। চারটা করে কালার, এই যে দেখেন কালারগুলো দেখেন, চারটা করে কালার থাকবে, তিনটা কালার এখানে, একটা কালার খুলছি, চারটা কালার কিন্তু হিট কালার। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন, এই যে বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা কালেকশন। এই কালেকশনটা হচ্ছে আপনার বর্তমানে হিট একটা কালেকশন। এটা হচ্ছে বুটিক্সের থ্রি পিস বলে, বুটিক্স কিন্তু আপনার ওইটাকে বলে বুটিক্স থ্রি পিস, কিন্তু এটা কিন্তু অরিজিনাল বুটিক্স হচ্ছে এইগুলো।
জি
এই যে দেখেন 350 টাকার যেটা ইন্ডিয়ান কারচুপি, ওইটাকে বলে বুটিক্স থ্রি পিস, কিন্তু অরিজিনাল বুটিক্স হচ্ছে এইগুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার অরিজিনাল বুটিক্সের থ্রি পিস।
ওয়াও, এটা গলায় কাজ থাকবে,
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, সুপার কোয়ালিটির কালেকশনের ভিতরে কিন্তু কাপড়ের।
গলায় কাজ, প্যানেলের কাজ থাকবে,
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে আমি বলবো সরাসরি শপে আসেন, সরাসরি শপে আসার চেষ্টা করবেন।
সফট। রাইট
শপে আসলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। আমি আপনাকে কি কালেকশন দিতেছি, কাপড়টা কিরকম, এটা কিন্তু আমি আপনাকে বলতে পারতেছি না বা দেখাইতে পারতেছি না। আপনি যদি শপে আসেন তাহলে সরাসরি আসে কাপড়টা দেখবেন, কাপড়টা যাচাই করে জাস্টিফাই করে তারপরে আপনি নেবেন। তার জন্য আপনার জন্য কিন্তু অবশ্যই সরাসরি শপে আসতে হবে।
রাইট
দেখেন ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন, চারটা করে আপনার ডিজাইন থাকবে প্রত্যেকটা কোয়ালিটির ভিতরে। এই দেখেন একটা ডিজাইন, এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, যেটা খুলছে এটা কিন্তু আরেকটা ডিজাইন। ইন টোটাল চারটা ডিজাইন।
রাইট,
কালোটা হচ্ছে কমন, একদম আনকমন থ্রি পিস যারা খুঁজেন, ধরেন ওই যে অনেকে পেজে বিক্রি করে, পেজে বিক্রি করার জন্য কিন্তু এই কালেকশনগুলো পারফেক্ট, কারণ পেজে কিন্তু একদম আনকমন একটু ইউনিক কালেকশন খুঁজে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু একদম পারফেক্ট কালেকশন রয়েছে। রেট দিতেছি মাত্র 750 টাকা, 30 টাকা স্যার, মাত্র 720 টাকায় কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশনগুলো। যারা নিতে চান স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। তারপরে নিয়ে আসলাম এই যে ভাই দেখেন ভাইরাল থ্রি পিস, আপুদের ক্রাশ ভাই।
আপডেট ডিজাইন,
এই দেখেন একদম কিন্তু এই দেখেন সুন্দরী থ্রি পিস ভাই, যেটাকে বলে জমজমের ভিতরে। দেখেন থ্রি পিসের জগতে যদি সুন্দর চান তাহলে জমজম আপনাকে মাসবি রাখতেই হবে। দেখেন এই যে দেখেন ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন, দেখেন আগুন একটা ডিজাইন, জাস্ট মানে তাকিয়ে থাকার মতো একটা ডিজাইন, মানে কাস্টমার এক দেখায় পছন্দ করা যে ডিজাইনগুলো, আড়াই গজের সেলার সম্পূর্ণ ম্যাচিং। এবং এই যে কাস্টমার তাকিয়ে থাকতে বাধ্য ভাই। এই যে দেখেন আপনি কই থেকে থ্রি পিস নেবেন আপনি বুঝতেছেন না, সরাসরি চলে আসেন আমাদের শপে, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসুন, বা অনলাইনে থ্রি পিস মাত্র 10 পিস থ্রি পিস অর্ডার করে বা ঘরে বসে ব্যবসা শুরু করুন। মাত্র রেট নিতেছি 680 টাকা, 30 টাকা স্যার, অনলি মাত্র 650 টাকা। জমজম এক গ্রেডের থ্রি পিস, জমজমের ভিতরে তিনটা grade, A grade, B grade, C grade. জমজমের ইন টোটাল তিনটা গ্রেড রয়েছে। এটার ভিতরে হচ্ছে এক গ্রেড হচ্ছে এটা, যেটা কিনা 750 টাকা মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি করে, আমরা বিক্রি করতেছি 680 টাকা। শুধুমাত্র আমাদের এই ভিডিওটি দেখে আসবেন তাদের জন্য কিন্তু রাখতেছি 30 টাকা স্যার, অনলি মাত্র 650 টাকা প্রতি পিস, মাত্র 650 টাকা। এই যে দেখেন আরো ডিজাইন রয়েছে, এই সপ্তাহের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন করছে আমরা। দেখেন জমজমের হাজার হাজার ডিজাইন থাকবে, যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সবাই কিন্তু সব একদম নিউ কালেকশন।
এই যে দেখেন কালেকশনটা চমৎকার আরেকটি কালেকশন দেখেন, এই যে দেখেন হলুদিয়া পাখি ভাই, মানে একদম ক্রাশ ভাই, যে কোনো আপুদের ক্রাশ ভাই।
এই
দেখেন একদম কিন্তু আনকমন একটা কালেকশন, যারা কিনা একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজেন, একটু সুইস ক্লোনের ভিতরে খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু জমজমের এই কালেকশনগুলো। দয়া করে একবার সরাসরি শপে আসার চেষ্টা করবেন। শপে আসলে আমি আপনাদের জন্য কাপড়টা কিন্তু ভালোভাবে বুঝাইতে পারবো। নাই বলতে কোনো শব্দ হালাল কালেকশন ইনশাআল্লাহ পাবেন না, সব ধরনের থ্রি পিস পাবেন। জমজমের ভিতরে 4 থেকে 5টা কোয়ালিটি আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আমরা নিতে পারবেন। 650 টাকা রেট নিতেছি মাত্র। এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটা কিন্তু একদম পাইকারি রেট, যারা কিনা পাইকারি কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা।
এগুলো সব পাইকারি প্রাইস, ঠিক যারা পাইকারি তাদের জন্য।
এই যে দেখেন চমৎকার একটি কালেকশন, সর্বনিম্ন 10 পিস 3 পিস অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটি লোনের ভিতরে, খুবই গর্জিয়াস প্রিন্টেড। দেখেন আনকমন একটা কালেকশন, ওড়নাটা কিন্তু আরো চমৎকার এবং সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং, 2.5 গজের সালোয়ার। যারা নিতে চান এগুলা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, আমি কিন্তু কালার সহ দেখাইতেছি। অবশ্যই কিন্তু এই কালেকশনগুলো আপনারা রাখার চেষ্টা করবেন। এই যে দেখেন চমৎকার চমৎকার কালারের ভিতরে, মানে ভাই এই সপ্তাহের যে ডিজাইনগুলোর পার্সোনালি আমার কাছে কিন্তু কালারগুলো অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ জানি না ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন, সরাসরি আসলে 100% আপনার চয়েস হবে এই কালেকশনগুলো। অবশ্যই কিন্তু সরাসরি শপে আসার চেষ্টা করবেন, না হলে যারা কিনা দূরে আছেন মাত্র 10,000 15,000 টাকা বাজেট, তারা যদি আসতে চান তাহলে তাদের 3,000 টাকা খরচ পড়ে যায়। তাদের জন্য কিন্তু রয়েছে বাংলাদেশের 64 জেলায় মাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। রেট দিতেছি মাত্র 650 টাকা প্রতি পিস। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন বাটিকের কালেকশন। এই যে দেখেন ধামাকা অফারের সাথে ভাই মাত্র 10 পিস 3700 টাকা ভাই। দেখেন 10 পিস মাত্র 3700। এই যে দেখেন কালেকশনটা দেখেন, শপে আসেন ভালো করে কোয়ালিটি দেখেন, সবকিছু দেখে তারপরে পারচেজ করেন, অন্যথা পারচেজ করার দরকার নাই ভাই। এই দেখেন এখানে আপনারা যারা কিনা দেখতেছেন এগুলো কিন্তু আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু নিজেরা তৈরি করে তারপরে মার্কেটে সেল করি। মাত্র 370 টাকায় কিন্তু থ্রি পিস, বাটিকের থ্রি পিস সর্বনিম্ন প্রাইস, তাও আবার রং কালার গ্যারান্টি সহকারে। যারা নিবেন স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন। যারা কিনা বলবেন যে ভাই ছবি দেন ছবি দেন, ভাই ছবি দেওয়া আমার একটা পসিবল না। কেন ভাই ছবি আমি কিভাবে দিব? এটার ভিতরে ডিজাইন আছে ভাই 50টা, আমি কয়টা ডিজাইনের ছবি তুলবো? আমার এক সপ্তাহে এক পার্টি আসবো, ডিজাইন শেষ হবে 60টা, তখন আমি পরের সপ্তাহের ডিজাইনটা আমি কই থেকে পাবো? তার জন্য আমি বলি সরাসরি ভিডিও কল করেন। আমরা কিন্তু সকাল 9টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত আমাদের শপে থাকি। যে কোনো টাইমে আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমি আপনার সব দেখাবেন, সব দেখবেন, সব দেখা কাপড় দেখা কালার ডিজাইন দেখা তারপরে অর্ডার করবেন। এগুলো হচ্ছে মাত্র 370 টাকা প্রতি পিস। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটাল আপনার মোমবাটিক। এই দেখেন ডিজিটাল মোমবাটিক যাকে বলে, এই যে কালেকশনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, 2.5 হাত বহরের সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। এই যে দেখেন কালেকশনটা দেখেন চমৎকার একটি কালেকশন, 2.5 হাত বহরের বডি হবে, রং কালার 100% তো গ্যারান্টি থাকতেছে, প্লাস কিন্তু থাকবে হাতার কাপড় এক্সট্রা, এবং ওনাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। এই দেখেন যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান চলে আসতে পারেন ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া। ইনকি পাইকারিতে ভাই আমরা সর্বোচ্চ লাভ করি 10 টাকা 20 টাকা। তো এই সেই জায়গার মধ্যে আমি যদি আপনাকে 50 টাকা সেভ করে দেখাইতে পারি তাহলে কিন্তু আপনারা একটা প্লাস পয়েন্ট পাইতেছেন। অনেকে ব্যবসা করেন এমন জায়গা থেকে থ্রি পিস নেন, কোয়ালিটি আছে 10টা, আপনি নিলেন 5টা কোয়ালিটি, পরের সপ্তাহে আইসা কোনো কোয়ালিটি নেই, তখন আপনি তার কাছ থেকে কিভাবে নেবেন? দেখেন আপনি যদি বলেন ভাই একসাথে 1000 পিস না 1 লাখ পিস মাল নিবো, আমার দোকানের এক কোনো আপনার কিন্তু খালি করতে পারবেন না। এটা আমার অহংকার না ভাই, এটা আপনাদের দোয়ার কারণে কিন্তু আমি হইছি, মানে এত বড় হইতে পারছি। মানে আমার যতটুকু আছে সব আমার কাস্টমারের অনুযায়ী কিন্তু আমরা হইছি। এই দেখেন 5টা করে কালার রয়েছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। বাংলাদেশের 64 জেলায় আমরা কিন্তু থ্রি পিস পাঠাই, মাত্র রেট দিয়েছি 490 টাকা, 10 টাকা স্যার, অনলি মাত্র 400।
80 টাকায় কিন্তু পেয়ে যাবেন। 5 কালার 5 পিস 3 পিস অর্ডার করতে পারবেন, 10 পিস সর্বনিম্ন। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন মার্শালের থ্রি পিস ভাই। মার্শাল বলে অনেকে বলে আপনার দামি কালেকশন, হ্যাঁ দামি কালেকশন অবশ্যই আছে, কম দামিটা অনেকে চায় ভাই। দেখেন আজকে কম দামি একটা কালেকশন আমি খুলে দেখাই মার্শালের মধ্যে। এটা হচ্ছে আপনার অফার প্রাইসে 1050 টাকা ছিল, কিন্তু এখন কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে সাইডে দিছি। তো কত টাকা অফার দিচ্ছি ওইটা বলার দরকার নাই, জাস্ট আমি শুধু আমার থ্রি পিসের মূল্যটা বলে যাই। এই যে দেখেন কাপড়টা দেখেন সম্পূর্ণ বোরিং এর কাজ করা, দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির বোরিং হবে, খুবই আনকমন কালেকশন, একদম কিন্তু ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক মুরব্বীরা চাইলে গুল জামা হিসেবে ইউজ করতে পারবেন। এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, এবং ওড়না থাকবে কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ থাকবে।
রেট নিতেছি আজকে যেই কোনো জায়গায় যান 950, 850, আমরা দিতেছি অনলি মাত্র 750 টাকায় বোরিং এর থ্রি পিস। এই যে দেখেন বোরিং থ্রি পিস মাত্র 750 টাকায়, চারটা করে কালার রয়েছে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ ম্যাচিং থাকবে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে ক্যাটালগ ম্যাচিং থাকবে। যারা নিতে চান স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। রেট মাত্র 750 টাকায়, পিওর সুতি কাপড়ের ভিতরে 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এই যে দেখেন তারপরে রয়েছিল আপনার এই যে গঙ্গা থ্রি পিস।
সুন্দর বেশ ঠিক আছে, গঙ্গা।
এই যে দেখেন গঙ্গা থ্রি পিসের ভাই দেখেন একদম ভাইরাল ড্রেস ভাই, গঙ্গা বর্তমান সময়ের খুবই ভাইরাল খুবই জনপ্রিয় ড্রেস, এটা হচ্ছে গঙ্গা থ্রি পিস। আজকে কিন্তু গঙ্গা থ্রি পিস দিব অফার প্রাইসে ভাই। এই যে দেখেন একদম কিন্তু ধামাকা ডিসকাউন্টের সাথে পাবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন চমৎকার একটা ডিজাইন পাবেন, এবং কিন্তু আনকমন থ্রি পিস। গত সপ্তাহের ভিডিওতে দেখছেন 850 টাকা, আজকে দিতেছি আরো 100 টাকা স্যার, অনলি মাত্র 750 টাকা। অধিক চাহিদার কারণে কিন্তু এগুলা কিন্তু হিউজ পরিমাণে আমাদের স্টকে রয়েছে। যারা স্টক খালি করার অফারে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 750 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
জি,
যারা নিতে চান স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি, চারটা ডিজাইন রয়েছে। যারা দেখতে চান স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আরো ডিজাইন দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার বাটিকের ডিজাইন।
এগুলো কিন্তু ক্যাটালগ সহকারে থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন বাটিকের ডিজিটাল বাটিক কালেকশন। এই যে একটা কালেকশন দেখাই দেয় তাহলে বুঝতে পারবেন। এই যে চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এই যে দেখেন কালেকশনটা দেখেন চমৎকার একটা কালেকশন। রেট নিতেছি মাত্র 580 টাকা, মাত্র 580 টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
580
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। গরমের জন্য কিন্তু পারফেক্ট কালেকশন, বাটিক কালেকশন। বাটিকের কিন্তু বাংলাদেশে কিন্তু সব সিজনে কিন্তু বাটিক পরে, অবশ্যই কিন্তু বাটিকটা রাখতে পারেন আপনার ব্যবসার জন্য। কিন্তু চারটা কোয়ালিটি মাস্ট বি লাগবে, বাটিক, বুটিক এবং কিন্তু লোন, আপনার লোনের মধ্যে জমজম এবং কালামকারী। দুইটা কোয়ালিটি আমি আগে দেখাইছি, বাটিকেরটা এখন দেখাইতেছি। এটা হচ্ছে আপনার চিমচিম বাটিক। এই দেখেন চিমচিম বাটিক যেটাকে বলে, এই দেখেন একদম নতুন কালেকশন, এই সপ্তাহে সবচেয়ে হিট মাল ভাই।
নতুন কালেকশন। হ্যাঁ,
এই দেখেন চিমচিম বাটিক যেটাকে বলে, দেখেন একদম কিন্তু কাজ করার ভিতরে ওড়নাতে থাকবে কাজ করা, জামাই থাকবে কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে দেখেন কালেকশনটা দেখেন কত গর্জিয়াস কাজ করছি দেখেন এই সপ্তাহে। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে হাতা থাকবে এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফুল গলাটা কাজ।
এই দেখেন কাজগুলি দেখেন, মানে প্রিমিয়াম কোয়ালিটির কাজ ফুল বডিতে, এবং কিন্তু ওড়নাতে সহ কাজ থাকবে।
হ্যাঁ,
এবং কিন্তু দেখেন এই যে হাতা থাকবে এক্সট্রা এবং এই যে সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার।
সুন্দর তো। আচ্ছা
রেটও নিতেছি সীমিত ভাই, 650 টাকা কিন্তু সবাই বিক্রি করে, আমরা বিক্রি করি মাত্র 580 টাকা করে প্রতি পিস, মাত্র 580 টাকা। টার্সেল রয়েছে দেখেন, এবং ওনা থাকবে সম্পূর্ণ আরি কাজ করা, 5টা করে কালার, মাত্র 580 টাকা প্রতি পিস। 1 2 3 4 5, 5 পিসের 5 কালার নিতে হবে মাস্ট বি। বাটিক যারা নেবেন অবশ্যই 5 কালার 5 পিস নিতে হবে। মার্শালের নতুন আরেকটি থ্রি পিস, এই যে এটা হচ্ছে মার্শাল থ্রি পিস, আপনার বর্তমান সময়ের একদম হিট একটা কালেকশন। এটা হচ্ছে মার্শালের মধ্যে খুবই নতুন একটা কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে।
এগুলো কিন্তু ক্যাটালগ সহকারে থাকবে, সব বিক্রি করতে সুবিধা হবে।
এবং দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন, এবং কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে, গর্জিয়াস প্রিন্টের ভিতরে কাজ করা, হাতে থাকবে কাজ করা, ওড়নায় থাকবে কাটওয়ার্ক।
প্যানেলের কাজ থাকবে, হাতের কাজ থাকবে।
সালোয়ার দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার পাবেন, এবং কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ 2.5 হাত বহরের ফুল 5 হাতের নামার জন্য। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, ফুল ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে
এগুলোর ভিতরে দুইটা করে কালার থাকবে, একটা কালার খুলছে আরেকটা কালার। রেট নিতেছি মাত্র 1150 টাকা, 100 টাকা স্যার, অনলি মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। তারপরে এই যে দেখেন বাটিকের একটা শেষ কালেকশন দেখাই দেয়, এটা হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা কালেকশন হচ্ছে টাইটাই বাটিক যেটাকে বলে।
আচ্ছা
টাইটাই বাটিকের ভিতরে আপনার সালোয়ার প্রিন্ট করা থাকবে, এই যে তাহলে বুঝতে পারবেন।
জি,
এই যে দেখেন চমৎকার একটা কালার খুলতেছি, দেখেন এই কালারটা কিন্তু দারুণ একটা কালার। অবশ্যই কিন্তু 5 কালারের 5 পিস বাটিক অর্ডার করতে পারবেন, না হলে কিন্তু অন্যথা বাটিক অর্ডার করতে পারবেন না। এই দেখেন বাটিক কিন্তু সেট বাই সেট নিতে হবে, বাকি সব কালেকশন আপনারা 1 পিস 2 পিস করে অর্ডার করতে পারবেন, কিন্তু বাটিকটা সেট বাই সেট অর্ডার করতে হবে।
সেট বাই সেট দিতে হবে, ঠিক আছে?
এবং এই যে দেখেন টুটা বাটিক ভাই, এই যে এটা হচ্ছে টুটা ওনার ভিতরে থাকবে, সালোয়ার থাকবে এটা, এই যে 2.5 হাত বহরের সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার পাবেন। এই যে ফুল ফুলি 2.5 হাত বহরের 2.5 গজ সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা, এবং ওনাটা থাকবে সম্পূর্ণ টার্সেলের ভিতরে টুটা করা, টুটা ডিজাইন করা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, এই যে দেখেন মানে পাইপিং বাটিক যেটাকে বলে, এই দেখেন টার্সেল থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল, এবং 5টা করে কালার।
আচ্ছা, কোটা ওনার টার্সেল পাইপিং করা একদম, হ্যাঁ রাইট।
রেট নিতেছি মাত্র 680 টাকা করে। এটা হচ্ছে আমাদের এই যে দেখেন সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকারক যে প্রস্তুত হয়ে তারপরে কিন্তু এগুলো বিক্রি করা হয়। এই যে দেখেন একদম ভাইরাল বোরিং থ্রি পিস, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি বোরিং সুতি থ্রি পিসের ভিতরে আপনার যেটাকে বলে বারিশ থ্রি পিস যেটাকে বলে, এই যে দেখেন একদম কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
আচ্ছা, সুতির ভিতরে একদম, হ্যাঁ? ও মাই গড, সুতির ভিতরে, পিওর সুতি।
হাতা থাকবে কাজ করা, এই যে সম্পূর্ণ হাতায় কাজ করা থাকবে, এবং ওড়না থাকবে গর্জিয়াস কাজ করা, প্লাস সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এবং কোয়ালিটিটা কিন্তু 100% অনেক সুন্দর কোয়ালিটি।
কাজ করা থাকবে, সুন্দর তো। সালোয়ার,
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে দেখেন ওড়নাটা, এটা থাকবে কাটওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ ওড়নাতে কাটওয়ার্ক করা, 4টা করে কালার পাবেন।
আচ্ছা আবার টার্সেল থাকবে, হ্যাঁ? কাটোয়া ডিজাইন কাজ থাকবে।
এই দেখেন কালারগুলো 4টা করে কালার প্রত্যেকটা ডিজাইনের, এবং কিন্তু এগুলো কিন্তু রেটটা হাই রাখতেছি, যারা রেট জানবেন স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে রেটটা জানতে পারবেন।
জি,
জিলবরি থ্রি পিস, এই যে দেখেন কালেকশনটা কিন্তু খুবই চমৎকার কালেকশন। এই যে কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন? এই যে দেখেন পাকিস্তানি ড্রেসের ভিতরে এইগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি কালেকশন।
চমৎকার কালেকশন, হ্যাঁ
দেখেন এই যে কাজগুলো দেখেন, গলায় কাজগুলো দেখেন, এবং প্রিন্টগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট করছে, এবং ওড়নাটা কিন্তু আরো চমৎকার ভাই, দেখেন ওড়নাটা আরো বেশি চমৎকার থাকবে।
গলাটা কাজ থাকবে একদম, হ্যাঁ?
এবং এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, 2.5 গজের সালোয়ার, এবং ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্কের ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের ওড়না থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওড়না।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন, অনেক চলতেছে বর্তমানে, রানিং এ রয়েছে।
এক্সক্লুসিভ কালেকশন এগুলো, ঠিক আছে?
আবার এই যে 3টা করে কালার থাকবে, এগুলোর ভিতরে রেট নিতেছি মাত্র 1050 টাকা, অনলি মাত্র 1050 টাকা।
চমৎকার। 1050 টাকা।
এছাড়াও কিন্তু আমাদের শপে যদি কালেকশন দেখানোর কথা বলি তাহলে কিন্তু কালেকশন দেখায় শেষ করতে পারবো না।
স্যালোয়ার সহ থাকবে।
ইন টোটাল আমাদের ভুলতা গাউসে 6-6টি শপ রয়েছে। যারা কিনা সরাসরি শপে আসবেন, এই শপগুলো ভিজিট করে তারপরে কিন্তু মার্কেট দেখা, মার্কেট যাচাই করে তারপরে কিন্তু আপনারা থ্রি পিস নিতে পারবেন। তো অবশ্যই মার্কেট চ্যালেঞ্জে বাংলাদেশের 64 জেলা থেকে মাত্র 510 টাকা অ্যাডভান্সে কুরিয়ার অথবা কন্ডিশনে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে।